আসসালামু আলাইকুম। Islam Legal Solution BD পক্ষ থেকে আপনাদের স্বাগতম এবং শুভেচ্ছা। আমরা বিভিন্ন সময় আমাদের সমাজে বিভিন্ন লোক দেখা যায় যে তার সম্পত্তি ওয়ারিশদের মধ্যে উইল করে থাকে বা ওসিয়ত করে থাকে বা দান করে থাকে এবং জমিদারি আমলে পত্তন দিয়ে থাকে। এগুলো দেওয়ার পরে আবার এই সম্পত্তি দেখা যায় ওই একই দাতা হয়তো তিনি অন্যত্র হস্তান্তর করেন রেজিস্টার্ড কোনো দলিলের মাধ্যমে। এ নিয়ে আমাদের সমাজে অনেক রকমের মামলা মোকদ্দমার সৃষ্টি হয় এবং সেক্ষেত্রে আইনগত পদক্ষেপটা কি, আইনি অবস্থান কি, পূর্বের দলিলটা কি টিকবে নাকি সাবসিকুয়েন্ট পরবর্তীতে যে দলিলটা দেওয়া হয়েছে কোন দলিলের ভিত্তিতে কে মালিক হবে, এখানে অনেক আইনগত জটিলতা আছে। যেমন ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্টে 48 ধারায় একটা বিধান আছে। এই 48 ধারায় বলা হয়েছে যেই দলিলটি পূর্বে সম্পাদিত হয়েছে সাবসিকুয়েন্ট যদি ওই একই জমির উপরে কোনো দলিল হয়ে থাকে তাহলে এই পরবর্তী দলিলটি মালিক তিনি আইনত তার কোনো অধিকার থাকে না, যদি না ওই প্রথম দলিলের পরে দাতার কোনো সম্পত্তি না থাকে। এখানে এই বর্তমান যে বিষয়টা আমি আলোচনা করতে যাচ্ছি এটা আরেকটু ব্যতিক্রম। ব্যতিক্রম হচ্ছে যে এখানে পূর্বের দলিলটা কোনো কার্যকারিতা হবে না, লেটেস্ট অর্থাৎ পরবর্তীতে যে দলিলটা দেওয়া হয়েছে সেইটা আইনগতভাবে এটা মূল্যায়ন করা হবে। এটাও আমরা যদি ট্রান্সফার অফ প্রপার্টি অর্থাৎ সম্পত্তি হস্তান্তর আইনের 42 ধারায় এই বিধান সংযোজিত হয়েছে। সেখানে বলা হয়েছে যে প্রত্যাহার করার ক্ষমতা সংরক্ষণ করে কোনো হস্তান্তর করার পর উক্ত একই সম্পত্তি পণের বিনিময় অর্থাৎ যে কনসিডারেশন মানি নিয়ে অন্যত্র হস্তান্তর করা হয়, এর দ্বারা প্রথম হস্তান্তরটি আপনা আপনি প্রত্যাহার হয়ে যাবে।
এখানে আমাদের যে সাধারণত যেই বিষয়টা আমরা সবাই জানি যে subsequent deed prevail over the earlier, but এখানে যে earlier deed is prevail over the subsequent. তাহলে দেখা যাক, এই সম্পত্তি হস্তান্তর আইনের 42 ধারাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এ কারণে, যদি কেউ কোনো স্থাবর সম্পত্তি এমনভাবে হস্তান্তর করে যে পরবর্তীতে সে উক্ত হস্তান্তর প্রত্যাহার করার ক্ষমতা রাখে বা করতে পারে, এমতো অবস্থায় পরবর্তীতে যদি ওই একই হস্তান্তরকারী উক্ত একই সম্পত্তি পণ বা অর্থের বিনিময়ে পুনরায় অন্যত্র হস্তান্তর করে, অর্থাৎ বিক্রি করে, দান করে, মানে হস্তান্তরের যেই সব পদ্ধতিগুলো আছে, তবে এই পূর্ববর্তী হস্তান্তরটি আপনা আপনি প্রত্যাহার হয়েছে বলে গণ্য হবে এবং পণের বিনিময় উক্ত পরবর্তী হস্তান্তরটি আইনের দৃষ্টিতে বলবৎ হবে। এরকম প্রত্যাহার করার ক্ষমতা সংরক্ষণ করে হস্তান্তর তথা প্রত্যাহারযোগ্য হস্তান্তরের, যেমন প্রত্যাহারযোগ্য হস্তান্তর হচ্ছে, যেমন যদি উইল করা হয়, এই উইল দাতা তিনি মৃত্যুর পূর্বে যে কোনো সময় এই উইলটি তিনি প্রত্যাহার করতে পারেন। ওসিয়ত, ওসিয়ত হলো ইসলামী পরিভাষায় মৃত্যুর পূর্বে তিনি যদি কোনো ওয়াদা করে থাকেন, এই ওসিয়ত এবং উইল দাতার মৃত্যুর পরে কার্যকর হয়। অর্থাৎ এক্ষেত্রে দাতা জীবিত থাকা অবস্থায় যে কোনো সময় তিনি এই উইল বা ওসিয়াত প্রত্যাহার করে তিনি এই সম্পত্তি কোনো পণের বিনিময় অর্থাৎ বিক্রয় করার বা হস্তান্তর করার আইনগত এখতিয়ার আছে। এছাড়া লিজ, এই লিজটা হচ্ছে একটা সার্টেন পিরিয়ডের জন্যে। এই লিজ বিভিন্ন রকম হতে পারে, ইয়ারলি লিজ হতে পারে বা একটা সার্টেন পিরিয়ডের। যেমন এটা আমরা আমাদের সমাজে সবাই জানেন যে খাই খালাসি এক ধরনের বন্ধক ছিল। এই বন্ধকটা একটা সার্টেন পিরিয়ড পরে মালিকের কাছে সম্পত্তি আপনা আপনি হস্তান্তর হয়ে যায়, রিটার্ন আসে। এবং জমিদারি আমলে যে পত্তন দেওয়া হতো, it's a one kind of lease. এই পত্তনটা জমিদার যে কোনো সময় প্রত্যাহার করতে পারতেন। এ পত্তনের মধ্যে আবার কতগুলো ক্যাটাগরি ছিল। ক্যাটাগরির মধ্যে যেমন ধরেন কোলকর্ষা পত্তন, তারপরে সিম্পল পত্তন, রায়তি, বিভিন্ন রকমের। এটা আমাদের অঞ্চলে, আমাদের দেশে যে ট্রান্সফার করা হতো জমিদারি সম্পত্তি, তাতে দেখা যায় যে 16 রকম বিভিন্ন রকম দলিলের মাধ্যমে ট্রান্সফার করা, এই লিজ প্রদান করা যেত। এটা কিন্তু before State Acquisition and Tenancy Act 1950, অর্থাৎ জমিদার থেকে প্রজাস্বত্ব আইন 1950-এর পূর্বে যে এই ধরনের যে লিজ বা জমিদারি পত্তন দিত, এগুলো যে কোনো সময়ে জমিদার প্রত্যাহার করতে পারতেন এবং পরবর্তীতে জমিদার যদি একই সম্পত্তি অন্য কাউকে দিতেন, তাহলে ইতিপূর্বে যাকে জমিদার দিয়েছেন সেই পত্তনটা আপনা আপনি ধরে নেওয়া হবে যে এটা বাতিল হয়ে গেছে। এছাড়া মুসলিম আইনে যে দান, এই মুসলিম আইনের দানটাও দান এবং গিফট, এই দলিলটা ততক্ষণ কার্যকর হবে না যতক্ষণ পর্যন্ত না এই দলিলের দাতা তার সম্পত্তি দখল হস্তান্তর না করে থাকেন। এই দখল হস্তান্তর যদি না করে থাকেন, যেমন কোনো পিতা যদি তার পুত্রকে সম্পত্তি দেন বা স্ত্রীকে, সেক্ষেত্রে কিন্তু দখল হস্তান্তরের আবশ্যকতা দেখা দেয় না। এছাড়া যদি অন্য কাউকে দান করেন এবং সন্তানকে দিল, কিন্তু সন্তান তখন নাবালক, তাকে দান করে দিল, সন্তান যখন সাবালক হলো তার পূর্বে দেখা গেল বাবা এই সম্পত্তি অন্যত্র বিক্রি করে দিয়েছে। অর্থাৎ এইরূপ যে উইল, ওসিয়ত, লিজ, পত্তন বা যে মুসলিম দান ইত্যাদি করার পরে ওই একই দাতা যদি উক্ত সম্পত্তি পরবর্তীতে মূল্যের বিনিময়ে পুনরায় অন্যত্র হস্তান্তর করে, সেক্ষেত্রে এইরূপ পূর্ববর্তী উইল, ওসিয়ত, লিজ, পত্তন এবং মুসলিম দান হস্তান্তরটি প্রত্যাহার হয়েছে বলে গণ্য হবে এবং পণের বিনিময়ে পরবর্তী হস্তান্তরটি বলবৎ থাকবে। এই যে আইনগত বিষয়টা আমাদের সুস্পষ্ট ধারণা না থাকায় আমাদের সমাজে দেখা যায় যথেষ্ট মামলা মোকদ্দমা এবং বিরোধের সৃষ্টি হয়।
তাই নতুন নতুন আইনি বিষয় জানার জন্যে এবং আইনের যে ছোটোখাটো যে সমস্যাগুলো সম্পর্কে সাধারণ ধারণা নেওয়ার জন্যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আমার সঙ্গে থাকুন। নিশ্চয়ই আবার দেখা হবে নতুন কোনো বিষয়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।